আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি শ্রম আইনে নতুন সংশোধনী, কর্মীদের আরও সুযোগ। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি সরকার শ্রম আইনের নতুন সংশোধনী আনতে যাচ্ছে, যা 2024 সালের ফেব্রুয়ারিতে কার্যকর হবে। এই সংশোধনীগুলোর ফলে কর্মীরা আরও বেশি সুবিধা পাবেন। মাতৃত্বকালীন ছুটি 10 সপ্তাহ থেকে বাড়িয়ে 12 সপ্তাহ করা হয়েছে এবং ভাই বোনের মৃত্যুর ক্ষেত্রে 3 দিনের ছুটি প্রদান করা হবে। কর্মীদের প্রবেশনারি পর্ব 180 দিন করা হয়েছে। আর ওভারটাইম আর্থিক সুবিধার পাশাপাশি ছুটিরও দাবি করতে পারবেন। চাকরি ছাড়ার 1 মাস আগে জানাতে হবে, যা আগে ছিল 2 মাস। এছাড়া কর্মীদের আবাসন ও যাতায়াত খরচ নিয়োগকর্তাদের বহন করতে হবে। বিদেশি কর্মীদের জন্য বিশেষ চুক্তির ভিত্তিতে নিয়োগের নিয়ম করা হয়েছে, যা কাজের অনুমতির মেয়াদ অনুযায়ী হবে। 1 বছরের চুক্তির বিষয়টি বিবেচনা রয়েছে। 1976 থেকে 2023 সালের জানুয়ারি পর্যন্ত 1 কোটি 48 লাখের বেশি বাংলাদেশি কর্মসংস্থানের জন্য বিদেশ গেছেন, যার মধ্যে 53 লাখের বেশি সৌদি আরবে পাড়ি জমিয়েছেন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।